যাবো এখন আমি উত্তর মার্কেটে। মার্কেটে দেখি কি অবস্থা, মার্কেট দিয়ে ঘুরে জায়গা দেখি কি আছে মার্কেটে, দোকানপাট খোলা আছে কিনা মার্কেটে দেখতে হবে কি আছে, খোলা খোলা মার্কেট আছে কিনা, দোকানপাট খোলা আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, মার্কেট তো খোলাই আছে, সব মার্কেট সব খোলাই আছে, সব মার্কেট খোলা, দোকানপাট সব খোলা আছে, সবই খোলা আছে দোকানপাট। দোকান টোকান সবই খোলা, মার্কেট তো সবই খোলা। আমি তো ভাবছি দোকানপাট বন্ধ হয়ে গেছে, এখন দোকানপাট সবই খোলা আছে, দোকানপাট সব খোলা দেখা যাইতেছে, দোকানপাট সবই খোলা, সব কিছু খোলা আছে মার্কেটে, দোকানপাট সব কিছু খোলা আছে, সবই খোলা, মার্কেট সব খোলা। উত্তরা মার্কেটটা, উত্তরা মার্কেট কোন ভাই? সামনে উত্তরা মার্কেট সামনে সামনে আমার ছেলে আছে উত্তরা মার্কেট সামনে, উত্তরা মার্কেট সামনে কাপড় চোপড় সবই আছে জায়গা। মার্কেটে চলে আসি, মার্কেটের সামনে চলে আসি, দোকানপাট সব অনেক খুলে আছে, দোকানপাট সব দোকানেই খোলা আছে, একবারে অনেক চশমা সব কিছু পাওয়া যায় জায়গা, এই সবই পাওয়া যায়। দুজনে মানে একটু এই কি সুন্দর কলার মার্কেট, এটা কলার দোকানপাট সব, দোকানপাট কলার অসাধারণ সব কলা বিক্রি করে এই জায়গা।
আমি তো আছি।
বলো
আজাদ কই?
ভিডিওটা করতেছি মার্কেটের সামনে আছে, মার্কেট আছে, মার্কেটের সামনে মানুষ কেনাকাটা করতেছে। কি সুন্দর মানুষজন কেনাকাটা করতেছে। যে এই মার্কেটে আমি এখন চলে আসছি একটা মার্কেটে, দেখি এই মার্কেটে চলে আসি। বিভিন্ন জাতের জিনিসপাতি আছে এই জায়গা, থ্রি পিস, কাপড় চোপড় সবই আছে এই জায়গা। কি সুন্দর পোশাক, ইয়ে আসলে কিনতে পারবেন সবাই। অনেক ভিড়ের জন্য হাঁটা যায় না, বাজার নতুন ছিল তারপর প্রচুর ভিড়। দেখি এই জায়গায় কি সুন্দর আছে, ঠিক আছে। এই যে এই দোকানে আমি আসলাম, এটাই আমার ছেলে থাকতে পারে। ভিডিওটা এখানে রাখলাম, আল্লাহ হাফেজ। অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ এই জায়গায় পাওয়া যায়। এই যে ব্যাগ, অনেক সৌন্দর্য ব্যাগ যে পাওয়া যায় জায়গা, উত্তর মার্কেট। এই জায়গায় অনেক সৌন্দর্য ব্যাগ ট্যাগ পাওয়া যায়। এই জায়গায় ভিডিওটা শেষ করলাম। এই যে দোকানের সামনে এসে আল্লাহ হাফেজ।